বাবা, একটু সুখ দুঃখ অনুভব হলে তোমার কথা মনে পড়ে, আর এই দু চোখ দিয়ে অঝরে বৃষ্টি নামে। আসলে তোমার দেওয়া অভাব, তোমার দেওয়া ভালোবাসা কোনোভাবেই মিটাতে পারিনি। তুমি মানুষটা যার জীবনে নাই সেই জানে এই পৃথিবীটা তার জন্য একটা শূন্যহীন মানুষ হয়ে পড়ে থাকে। বাবা, তোমার অর্থ সম্পদ থাক আর না থাক, শুধু তুমি থাকলে তোমার দেয়া শক্তিটাই হচ্ছে দুনিয়ার সব থেকে বড় শক্তি। আজকে যদি তুমি থাকতে, মানুষ আমার দুইটা কথা বলতে পারতো না। আমার ইনকামের টাকা দিয়ে তুমি চলতে, তোমাকে চালাতাম। আমিও গর্ব করতাম যে আমার বাবা আমার টাকা দিয়ে চলে। তুমিও গর্ব করতে যে আমি আমার ছোট ছেলের টাকা দিয়ে চলতেছি। কিন্তু ভাগ্যের কি পরিহাস, তোমাকে অনেক আগেই হারিয়ে ফেলছে। তোমাকে হারানোর ব্যথা, হারানোর যন্ত্রণা এখনো তিলে তিলে বিছানায় যখন শুইতে যাই চোখ দিয়ে অঝরে বৃষ্টি নামে। আহ, তুমি ভালো থাকো বাবা। এই পৃথিবী তো থাকার জায়গা না, একদিন আমিও চলে যাব, কিছু করার নাই। তোমার জন্য আমার দোয়া ছাড়া আর কিছু তোমায় দিতে পারলাম না। খুব ইচ্ছা ছিল তোমাকে নিয়ে বাবা।